খেলাধুলার মধ্যে থাকলে তারা সুন্দর একটি পরিবেশ পাবে, মোবাইল আসক্ত হবে না।
দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এখানে নাইট ফুটবল টুর্নামেন্ট অল্প পরিসর ছোট্ট একটি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের শুক্রবার সকালে কার্যক্রম শুরু হয়ে গেল। এখন আমাদের গোশগুলো ধুয়ে ধুয়ে রান্না করার উপযোগী করে নেব ইনশাল্লাহ। দর্শক দেখতে থাকুন।
আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে বিশাল নাইট ফুটবল টুর্নামেন্ট আমাদের এলাকায় চায়না বিনিবার। এটা হয়তো নতুন একটা খেলা, যেটা খেলাগুলো আপনারা কখনো আগে দেখেননি। অত্র এলাকায় নতুনভাবে গোপন আমাদের এখানে প্রচলিত হচ্ছে।
বেজোড়া জুনিয়র ফুটবল একাদশ টুর্নামেন্ট, বিশাল নাইট ফুটবল টুর্নামেন্ট শুভ উদ্বোধন করলেন। এরপরে খেলা শুরু হবে। সম্মানিত এলাকাবাসী, আমাদের এই বিনোদনের প্রয়োজন আছে, কারণ আমাদের সন্তানেরা খেলাধুলার মধ্যে থাকলে তারা সুন্দর একটি পরিবেশ পাবে, মোবাইল আসক্ত হবে না এবং নেশা।
আজকের এই নাইট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি এবং অত্র এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান এবং মাঠে উপবিষ্ট আজকে যাদের উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আজকের এই নাইট ফুটবলের সম্মানিত খেলায় অংশগ্রহণকারী দর্শকবৃন্দ সবাইকে জানাই সালাম। প্রত্যাশা করেই আমি এখনই খেলা উদ্বোধন করছি এবং এখনই খেলা শুরু করার জন্য আজকের এই খেলা যিনি পরিচালনা করবেন আজকে আমাদের সিনিয়রই ভাতিজা গুলজার।
বিভিন্ন আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের খেলার সার্বিক সহযোগিতায় আছেন মোহাম্মদ রকি, স্বত্বাধিকারী আর ডট নেট।
দর্শক, এটা হলো মিনি ফুটবল, এই চায়না বার না কি জানি বললো ফলাফল, মিনি ফুটবল। এই দেখো দেখো, এই বাস মাশাআল্লাহ, খুব সুন্দর শট। এই
স্থান অধিকার করেছে মাবিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমি, তৃতীয় স্থান অধিকার করেছে ফাতেমা। অবশ্যই আজকের ফাইনাল খেলার পরে আপনারা সবাই উপস্থিত থাকবেন। সুন্দর ও সাবলীলভাবে আমাদের দ্বিতীয় ম্যাচ চলছে। সিজার হোয়াইট কিং বনাম স্বাধীন জুনিয়র সেভেন। টান টান উত্তেজনা। সিজার ও সিদান হোয়াইট কিং এর সমস্ত প্লেয়ার বৃন্দ।
এদের এরকম শট লাগলে কি মানে
টান টান উত্তেজনা, খেলা শেষের দিকে। সম্মানিত দর্শকবৃন্দ,
ওয়ালাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম উদ্বোধনী ম্যাচের পরে এক শূন্য গোলে জিতলাম।
সম্মানিত দর্শকবৃন্দ, অতি তাড়াতাড়ি আমাদের
ইনশাল্লাহ দোয়া করবেন ফাইনালে,
এরপরে ফাইনালে খেলা।
সেই কাঙ্ক্ষিত ফাইনাল ম্যাচ আমাদের মাঠে
জি এবার পর ফাইনাল, ফাইনালে যেন জিততে পারি, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ইনশাআল্লাহ আল্লাহর রহমে সকলের দোয়াতে আমাদের নিজস্ব সকল সহপাঠীদের প্রচেষ্টায় আমরা সেমিফাইনাল থেকে বিজয় লাভ করে ফাইনালে গেছি।
দোয়া চাই নাকি? দোয়া, হ্যাঁ দোয়া চাই।
দোয়া চাই সকলের কাছে।
এবার ফাইনাল খেলা শুরু হচ্ছে। ফাইনাল খেলার ঈশানের দল
আজকের খেলার ফাইনাল খেলা উদ্বোধন করে দিচ্ছে সম্মানিত প্রধান অতিথি নূর মোহাম্মদ। গোল। খেলা পরিচালনা করার জন্য মোহাম্মদ গোলামকে বিশেষভাবে আহ্বান করছি। অতি দ্রুত নাইট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। গোলাম, খুব দ্রুত খেলা স্টার্ট করা হোক।
এক এক, এরা এক, ওরা এক। সজীব, এই যে, এই সজীব এদিক দেখে আসো। হ্যাঁ সজীব দলকে আবার ফিরে নিয়ে আসছে সজীব।
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমরা ফাইনালও জিতে গেছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ,
আজকে আমাদের ফাইনাল খেলা দিয়ে এটাই শেষ আজকের জন্য শেষ।
শেষ।
জি
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আজকের night football টুর্নামেন্টের বিজয়ী প্রার্থী, বিজয়ী দল Swadhin junior
Food for হেল্পলেসের জন্য কিছু বলো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ Food For Helpless দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের jersey উপহার দেওয়ার জন্য।
seven, Swadhin junior seven
ইনশাল্লাহ দাদার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন।
তিন দুই শূন্য তিন দুই গোলে স্বাধীন জুনিয়র সেভেন আজকের জয়লাভ করেছেন।
ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।
Mohammad man of the match, man of the match Mohammad Ruman. Champion দলকে আমাদের প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, সব অতিথিবৃন্দের কাছ থেকে কাপ নেওয়ার জন্য বিশেষ সাথে সেই সুদূর তিনটা থেকে আজ রাত।
আলহামদুলিল্লাহ, আমাদের এই যে নাতিদের রাত্রে খাবার ব্যবস্থা হয়ে গেছে ইনশাল্লাহ। আমাদের বিরিয়ানি কমপ্লিট, এখন খাবার দিয়ে দিব। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক, আজকে শুক্রবার, নাতিদের কাছেই থাকলাম সারাদিন। এখন ওরা খেলাধুলা করবে। এই যে সন্ধ্যার থেকে খেলাধুলা করতেছে, আবার ওরা কিন্তু আমার কথা রাখছে, নামাজের সময় এসে নামাজ পড়ছে, কথা শুনছে, আবার যায় খেলাইছে। তো যাবো ইনশাল্লাহ, আমাদের আবার ওখানে যেতে হবে। তো ঠিক আছে, ওঠাই নাও, ওদের খাওয়াই দেওয়ায় তারপরে আমাদের প্রোগ্রাম শেষ করে দেবো ইনশাল্লাহ। দর্শক, দুঃখিত, অনিবার্য কারণবশত আমাদের খাওয়ানোর ফুটেজটা ডিলেট হয়ে যাওয়ায় দেখানো সম্ভব হচ্ছে না। তো নাতিদের খাওয়ানো হয়েছে ইনশাল্লাহ, তারা খুব আনন্দ উপভোগ করছে খেলাধুলা করার পর খাওয়া দাওয়া হয়েছে। ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে।